Hello everyone, very good morning and welcome back. আজকে রবিবার, আজকে হচ্ছে পিউয়ের, আমার আর এক ভাগ্নির কি কি ভাত, আইবুড়ো ভাত, তাই তো?
সেটাই জানো না।
আচ্ছা, আইবুড়ো ভাত, হ্যাঁ। ওর চার তারিখে চার তারিখে বিয়ে রয়েছে। আজকে বাড়িতে আজকে বাড়িতে আইবুড়ো ভাত রয়েছে। না, ওই যে দ্বীপের কি দ্বীপের আই অপৈতে ভাত, আচ্ছা ওই দুটোর মধ্যে আমার একটুখানি গুলিয়ে গেছে।
আরে পৈতের আগে যেটা হয় অপৈতে, বিয়ের আগে যেটা হয় সেটা আইবুড়ো।
আচ্ছা হলো, বুঝলাম। তো আজ সকালে বাজার গেলাম, বাজার গিয়ে মাছের এটা করলাম। ফাইনালি আমাদের ফ্রিজটা কালকে ঠিক করে দিয়ে গেছে, ঠিক হয়ে গেছে কালকে না পরশু দিন, কালকে, হ্যাঁ। তো যার জন্য আজকে আবার বাজারে গেছিলাম, মাছ টাছ কিনে আনলাম। দাদা গেছে মাটনটা কিনতে। আজকে রান্নাঘর একটু বিজি, কারণ আজ অনেক রকম রান্না হচ্ছে। আমি বসেছে শুক্তোর জিনিসপত্র, আচ্ছা মাংসর এ কাটতে, মাসি এইদিকে রান্না শুরু করে দিয়েছে।
শুক্তো না, মাংস। আমার কাজটাও দেখিয়ে দিন। আমার তো সবসময় কাজের মধ্যে দেখবে।
আচ্ছা আমি এইদিকে, হ্যাঁ হ্যাঁ আমি এইদিকে ম্যাগি করব। সবাই বিজি, তাই আমাকে আমারটাই করে খেতে হবে।
বাজে কথা বলো না, তুমি নিজেই বললে বাজে কথা খালি কে যেন নিজেরটা করে খাও।
গায়ে লেগে গেছে, হ্যাঁ আমাকে আমারটা করেই খেতে হবে এখন।
হ্যাঁ, তাই চেয়ে চেয়ে একদম পাঠিয়ে দিল।
তো আমি ম্যাগিটা দিই আপাতত। ম্যাগি দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, একটুখানি এ করতে দিই, ওই একটুখানি সেদ্ধ হয়ে যাক। আচ্ছা এটাকে বাড়িয়ে দিই বরঞ্চ ইন্ডাকশানটাকে। আটশোতে দেবো সৌমি?
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা আটশোতে দিয়ে দিলাম, আপাতত হোক।
তুমি যাও, আমি দিয়ে দিচ্ছি, আমার হয়ে গেছে।
না ওই যে এটা মশলাটা একটু পরে দেবো।
সে আমি দিয়ে দিচ্ছি, তুমি
মা উঠে গেছে, মা ছাদ থেকে কি সব, মা মা ওটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দাও, ঠিক হয়ে গেছে তো।
আরে এটা দেখলাম ওপর থেকে, তাই নাহলে কাজে লাগে কত বাবা।
হুম, ঠান্ডা হচ্ছে তো ঠিকঠাক।
হ্যাঁ এখন তো হচ্ছে।
আচ্ছা
গুড মর্নিং। এই এলাম ছাদ থেকে সব মিলে দিয়ে, এবারে একটু চা বিস্কুট খাবো,
কাঁচকলা, পেঁপে।
হুম,
খেয়ে দেখি কি কাজকর্ম আছে, কি করতে হয় করবো। ফ্রিজটা পরিষ্কার করব।
তুমি চা খাওনি?
না এখনো খাইনি, ফ্রিজটা পরিষ্কার করে।
বলো।
হ্যাঁ কোনখান থেকে
গুড মর্নিং। মা এসে, মা,
আমি এই ছাদ থেকে সব মেলে দিয়ে এলাম, দিয়ে এসে এবার একটু চা বিস্কুট খাবো, খেয়ে তারপরেতে এই ফ্রিজটা পরিষ্কার করবো, কারণ ফ্রিজটা ভীষণ নোংরা, ফ্রিজের সব জিনিসপত্র ঢোকাতে হবে।
মাসি আমাকে ন্যাতাটা দাও নাহলে।
হ্যাঁ তুমি চা বিস্কুট খেয়ে নাও।
এইবার আজকে আমাদের একজন গেস্ট আসার কথা, অবশ্য গেস্ট না, নিজের রিলেটিভের মধ্যে আমার বোনের মেয়ের আর কি মেয়ে আসছে আজকে, আইবুড়ো ভাত হবে, খাওয়াবার ইচ্ছা, সেই জন্য একটু ডাকছি ওদেরকে যে চার তারিখে বিয়ে,
হ্যাঁ, পিউয়ের চার তারিখে বিয়ে।
আবার পরে দেখা হবে। হ্যাঁ না জঞ্জাল দিচ্ছি।
টাটা।
হ্যাঁ, তাহলে দেখে নাও, নাহলে একটা এ দাও, একটা।
হ্যাঁ, তুই সকাল সকাল উঠে ওষুধ দিয়ে শুরু করলি? হুম, মাটন এনেছিস? মোটামুটি এটা হোক ম্যাগিটা।
অ্যান্টিভাইরাসটা কি হবে একটু দু মিনিটের জন্য?
চল নিচে চল, নিচে চ, এক্ষুনি এক্ষুনি নিচে চ। তুমি তাহলে ম্যাগিটা করছো তো? ঠিক আছে, আমাকে নিচে যেতে হবে। দাদার একটা কম্পিউটারে অ্যান্টিভাইরাস একটা লোড করতে অনেক দিন ধরে বলছে, বাট হচ্ছে না কোনোভাবে। আর এই যেই ছেলেটা ওইখান দিয়ে হাত নাড়ছে, কি করছিস তুই ওখানে?
আমি জুতো পরিষ্কার করছিলাম আমার
জুতো পরিষ্কার? কোন জুতো পরিষ্কার করছিস? কালকে যেটা কিনে আনলি?
ক্রিকেটের। হ্যাঁ
বাবা, কালকে কিনে এনে আজকে এ কতদিন থাকবে সেটা আমি দেখবো।
একটা নিয়ে হয়ে গেছিল, ডাস্ট না না, ও কিন্তু জুতো পরিষ্কার মাঝে মধ্যেই করে।
হ্যাঁ, সেটাকে আবার রঙও করে। হ্যাঁ,
আমি তো তোমার ছোট শালি হই,
খুব কাঁই কাঁই চলছে এই নিয়ে।
বড় শালি বলেছে, আমি বড় শালি।
মর্নিং করেছিস?
হ্যাঁ,
জানি আমি তোকে আমি ঠিক
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে
বসাবো, আর রাত্রির অবধি জাগতে হবে।
হ্যাঁ, আজকে আমার দিদির মেয়ের আইবুড়ো ভাত, তারই সব প্রিপারেশন চলছে।
হ্যাঁ, এই শোভা, এটা তোমার।
তার মধ্যে আবার আমার মেয়ের বিয়েরও আলোচনা হচ্ছে। এই যে মামি শাশুড়ি, সে
হ্যাঁ,
হ্যাঁ,
আমাকে বলছে
সাজবে, কাজ করবে,
না
বসি দিবি,
ডেলিভারি করবে।
আর একটা রেকর্ড, মামি শাশুড়ি বলেছে যে আমি সেদিন
আমি বলছি হ্যাঁ।
মামি শাশুড়ি নই, আমি শালি।
আচ্ছা, যদি দিদি তিন বছর
শাশুড়ি নয়, আমি শালি।
ও আচ্ছা, হ্যাঁ,
বাদেও মামির বিয়ে
শালি বলেছে।
সে তো সে তো আমার বিয়ের সময় সৌমির পিসি এসে বলছে আমি তোমার বড় শালি। সর্বনাশ, এত বড় সত্যি কথা নাকি?
বলছে, বলছে আমাকে বলছে বলবি না,
তো মা
হ্যাঁ, বলে যে
না না, এখন কিন্তু মনে করাতে হয়।
বলছে যে মামির বিয়েতে, না মা বলছে মামির বিয়েতে তাহলে সৌমিকে কিন্তু
জামাটা,
না না, সেদিন তো গল্প করছিল বসে বসে।
বাসরে থাকতেই হবে। তাহলে থাকবে।
আরে জামাটা তোল ওপরের দিকে।
হ্যাঁ, সারা রাত তো ওকেই জাগতে হবে। বাসর ঘরে তো আমরা থাক, আমরা সে একটু একটু থেকে চলে আসবো, ওকে বলবো থাকতে।
তা আমি থাকবো তো, বাসর
কে থাকবে
হ্যাঁ, ও থাকবে।
তো এখানেই হবে।
কোথায়?
সৌমি ব্যাচেলার পার্টি যাবে, বাসর ঘরে থাকবে।
হ্যাঁ মামে
মানে কার ব্যাচেলার পার্টিতে যাবে?
মামের বিয়ে ব্যাচেলার পার্টিতে সৌমি যাবে।
মামে মামে
মামের ব্যাচেলার পার্টিতে তুমি যাবে কেন?
হ্যাঁ যাবে,
হ্যাঁ, তো মামি শোনো, ব্যাচেলার, আমিও ব্যাচেলার, নিজেকে মনে করলেই ব্যাচেলার।
ওটা ব্যাচেলাররা যাবে, ওর বন্ধু বান্ধবদের নিয়ে ব্যাচেলার পার্টি হয়।
ওই একদিনের জন্য একটু ব্যাচেলার থাক।
হ্যাঁ, কারণ দিদি যদি তিন বছর বাদেও বিয়ে দেয়, আমি
না না, হ্যাঁ
ওরা ও তখন সবে বাচ্চা, তাহলে আহা
বলছি পঁয়ত্রিশ বছর তো আমার হবে, তো তাহলে কি হবে, আমি শাশুড়ি পঁয়ত্রিশ বছরেই শাশুড়ি হয়ে যাব?
হ্যাঁ তো
সবে বারো কি তেরো হবে, তুই কেন ওরম করছিস? এ বাবা,
পঁয়ত্রিশ বছরের শাশুড়ি আমি হব।
হ্যাঁ
তা নিয়ম তো তুমি শাশুড়ি বানছো।
না না, কে বলেছে?
হ্যাঁ, আমি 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 বোধহয় পঁয়ত্রিশ না কত বছরে দাদু হয়ে গেছি।
এ বাবা, তোমার বয়স কম হলে তো দিদি শাশুড়ি হবে না।
কি
আমি পঁয়ত্রিশ বছরে বোধহয় দাদু হয়ে গেছি।
তুমি সাতাশ বছর থেকেই দাদু?
ওই রাজার রাজার মেয়ের রাজার মেয়ের তো আমি সেই হিসাবে সেটাই বলছি না।
সেই অত দূরে সূত্রে দেখতে গেলে ও সে অনেকদিন হ্যাঁ কত কি হয়, ওরম কে ওরম দেখলে হবে না
তো আমিও দিদা হয়ে গেছি। ওরম দেখো না, ওরম দেখো না,
যাই হোক, তাহলে ছেলের বউ এলেও বাসরে থাকবে তো?
সৌমিকে।
না।
কেন?
<laughs>
একদম আমি তো বলবো না,
ওটাতে ওটাতে তখন আমি শাশুড়ি।
ওটা আসল শাশুড়ি,
সেটা আমি বলবো
হ্যাঁ, ওটা ওটা আমি আসল শাশুড়ি।
না, সেটা
হ্যাঁ,
এগুলো নকল শাশুড়ি।
আমি বলবো যে
যা
এগুলো হচ্ছে দু নম্বরই শাশুড়ি।
পম্পির বিয়েতে পম্পির বিয়েতে প্রীতম দাদা পম্পির একে বলছে তো কি হয়েছে, পম্পির বিয়েতে প্রীতম দাদা পম্পির বরের বাবাকে বলছে।
মামি সৌমি মাতু
এই মামের বাসর ঘরে মাতু আছে,
হ্যাঁ বাবা, হ্যাঁ ও বলবে
ও বাবা, মাতুদি কার বাসর ঘরে বসবে?
না না না, মাসিমাও
কার বাসর ঘরে?
মামের বাসর ঘরে
মামের বাসর ঘরে। তারপর মাসিমাও ছাড়বে না জায়গা, সে বললে হবে
সে যে ছেলে থাকবে তার অবস্থা খারাপ হয়ে যাবে।
মাসিমার আমি যেতে পারি না।
না। না, মাসিমাও বাসর ঘর ছাড়বে না।
না এ বাসর ঘরে মাসিমা
না,
মাসিমা বলবে আমি কি দোষ করলাম ভাই, তোমরা সবাই যাচ্ছ।
থাকবে, কিন্তু মাসিমা ওই ভান্ডার হাটির কথা বলবে।
কেয়া দিদি বলুক,
ও যে ছেলে থাকবে তার অবস্থা খারাপ হয়ে যাবে এরা যদি বাসরে থাকে।
হ্যাঁ,
মা তুই দিকে রাখবে, ও একাই একশো করে দেবে বাসর ঘরে।
মাতু আর সৌমি
খানিকটা খ্যাঁকা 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 করে হাসবে।
ডোনা বলবে মা তুমি কি করবে বাসর ঘরে, তুমি যাও বাড়ি যাও, আমি থাকবো।
ছেলে বলবে এবারে যেতে বলো গো তোমাদের, আমি একটু।
ডোনা বলবে
না না, আমি ওদেরকে ছেলের দিকে আমি একদম ছেলেকে সেফ গার্ডে রাখবো।
কেন তুমি কি মানে
আমি যে
ব্যাস, তখন দেখবে, তখন দেখবে বিয়ে, মেয়ের বিয়ের আগে বিয়ে একদিকে দেখবো রাজু আর সঙ্গে ঝগড়া লেগেছে,
হ্যাঁ
আমি যে
ব্যাস হয়ে গেল, তাহলে বিয়ে পণ্ড।
আমি যে জিনিস হয়েছি সে জিনিস কি আর অন্য কাউকে দেবো?
কেন তোকে কেউ কিচ্ছু করেনি রে।
ওরে বাবা,
এই বাজে কথা বলো না।
বাবা ওর যা শাড়িগুলো, তুই কিচ্ছু করেনি এ কথা
না না না
না না, কিছু
বলবি
না না না, ওকে কিচ্ছু করে কিচ্ছু করে,
সে কিছু করেনি। না না, আমার ওই রাত অবধি গান বাজনা আমার পুরো মাথা এইদিকে ধরে রয়েছে।
তা সে তো বাসর ঘর, ওটাই তো আসল।
ওটাই আসল বাসর, এটা ঠিকই কথা, ওটা আসল।
না না, শরীর খারাপ করে না সারাদিন ওরকম করে, ঠিক আছে বাসর ঘর বা
শোনো, অন্য বাসর ঘরে তুমি যদি বলো, একটা কথা শোনো, অন্য বাসর ঘরে করবে কি করে?
না না, বাসর ঘরে তো রাত জাগাতে হবে, গান বাজনা নাহলে হবে কি করে?
দেখো না, আমাদের ঘরে করবে না কেন?
না, গান বাজনা একটা রাত্রির অবধি হয়।
আমাদের ঘরে, আমাদের বাড়িতে দেখো, এটা তো ভুল কথা, সবাই সবটা জানে, কেউ গান কেউ না।
না না, জানা জানির ব্যাপার না, একটা রাত্রির অবধি, কিন্তু এবারে সারা দিন ওই রকম ভাবে এ করে তারপরে তুমি বললে তো হবে না, যে কোনো ছেলেরই একটা শরীর খারাপ লাগে না।
অবশ্যই তুমি করলে তো হবে না।
না সেটা মামের বেলাও হবে,
না না, ওটা
বাবা খালি আমি কথা
অবশ্যই হবে।
কখনো সারা রাত ওরকম ভাবে একটা, আমি তো অবশ্যই আমি অ্যালাও করবই না।
না তুই বলবি না একদম, তুই একদম বলবি না, না মামের বেলাও হবে।
বেচারা একটা ছেলে সারা দিন সে বিয়ে টিয়ে করে,
বাবা বিয়ে করতে এসছে সে আবার নাকি বেচারা,
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই সারাদিন ধরে বিয়ে করে তারপরে আবার রাত্রিরে ওই সারা রাত জাগা, এটা একটা খুব টর্চার, এটা টর্চার।
করে দিচ্ছে বিয়ে করে। দাদা না
টর্চার মোটেই না, না এটা হয়
হ্যাঁ অবশ্যই।
এটা একটা আনন্দ বোকা,
না। শোন আর একটা কথা আমি বলছি শোন,
এই শরীর খারাপ করে কখনো আনন্দ পারা যায়?
বাবা গেছো তো কুড়ি মিনিটের রাস্তায় বিয়ে করতে, তাহলে যারা
একটুখানি ঘুমাবে তো সবাই,
কুড়ি মিনিট, ও মা, কুড়ি মিনিটের রাস্তার জন্য না, কিন্তু ওই অতক্ষণ ধরে
অবশ্যই।
ছেলে মেয়ে দুজনেরই ধকল যায়, কিন্তু কিন্তু কি এবার ওটাই তো
আগুনের, হ্যাঁ তো ধকল যায় না।
হ্যাঁ
জীবনে একবার আনন্দ।
দেখো একটা কথা বলছি মামের বিয়েতে কোনো অবজেকশন করবে না,
এই মাসি।
আমি আছি, আমি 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 অবজেকশন, আমি ছেলের দিক থেকে বলবো, একদম না।
সারা রাতই জাগিয়ে রাখবো, সারা রাত।
তুমি জাগিয়ে রাখবে কি? তুমি তো
আরে বিয়েটা দিক আগে
আমি তো আরো, আমি তো দিদা হই।
কি না, তুমি দিদা কখনো এতে থাকে না, কখনো থাকে না।
কে বলেছে থাকে না? দিদা ঠাকুমারাতেই থাকে আর মামি শাশুড়িতে থাকে,
হে বাবা, কখনো থাকে না, উল্টো পাল্টা যা খুশি, নিজেরা খালি আনন্দ করবো বলে খালি।
কিচ্ছু জানে না।
ওই জন্যই রাজু ছেলের সাইডে চলে যাবে।
আমি কি বলছি, আমি বলছি ও বলো বিয়েটা দিতে এবার।
রাজু বুঝতেই পারছে ছেলের অবস্থা কি
হ্যাঁ, ওর মামি শাশুড়ি যে আছে বাসর জাগুক, তারপরে আমরা।
হ্যাঁ, মামিও কেউই থাকবে না ওর বন্ধু বান্ধব ছাড়া,
কি বেশি না
না, এটা বললে হবে না।
কেউ থাকবে না। না, ওর বাসরে ওর বন্ধু বান্ধবরা থাকবে
ও আমিও বন্ধু।
এই শোন, আমি একটা কথা বলছি, মামের বন্ধু বান্ধবরা যদি ছেলের বন্ধু বান্ধবরা থাকে, তুই জানিস কত রকম কথা বলে, কে আমাদের মেয়েকে কে হেল্প করবে আমরা না থাকলে?
না। না, মেয়ের বন্ধু আছে।
এ আবার কি কথা?
না
এই বাচ্চা এসছে, এই বাচ্চা এসছে,
বাচ্চাও থাকবে।
বাচ্চা থাকতে পারে। তুমি ওপরে যাবে? ওপরে যাবে?
হ্যাঁ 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 ও যাচ্ছে।
ওপরে যাবে?
তুমি সরো সরো সরো।
এই যে যাও, আমি সরে যাচ্ছি। ওই একটা শাম্পি দিয়ে যাও না,
তো ছেলের বাসর ঘরে কি হবে?
এই ধর এই ধর
একটা দাও, একটা দাও, এই এই ধর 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 ধর।
ধর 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 বাবা,
ও একাই পাগল হয়ে যাবে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তরতর
এই ধর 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 ধর।
মাম বলবে
তরতর করে উঠছে।
দাও তোমাকে।
না, মাম কি বলবে? বলবে তোমরা এখানে বসো আমি চললাম। বলে ও এসে ওর ঘরে দেখবি দরজা জানলা বন্ধ
হ্যাঁ,
ও ঘুমিয়ে দেবে, হ্যাঁ হ্যাঁ, ও ঘুমিয়ে পড়বে।
ও নটার সময় খেয়ে শুয়ে পড়বে, বলবে আমার বিয়ের পরের কাম নেই।
বেরো শিগগিরই। মাতুয়ার মা মাতুয়ার সঙ্গে এসে চেঁচাবে, এই মা।
না মামের,
হ্যাঁ আমার বিয়ের সময় পাপু বলছে মাতু ছেড়ে দে, অত টাকা এটা মাতু বলছে বৌদি তুই চুপ কর, তুই বরের ঘরের মাসি কনের ঘরে পিসি হবি না। বলছে তুই কারোর বিয়েতে তো বলিস না। বলছে তুই ছেড়ে দে, তুই একদম কথা বলবি না এখানে।
না মামের বিয়েতে আছে অনেক প্ল্যান, হবে হবে।
আরে বিয়েটা দাও,
ও মা, বিয়ে এখন না, দু বছর যাক তারপর। এখন কত বছর বয়স?
ছেলে তো খুঁজতেই সময় লাগবে, তেইশ বছর বয়স হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তো পঁচিশে বিয়ে দেওয়া হবে,
আরে ছেলেটা তো খোঁজো, কারুর কি ওর ছুরিতার বিয়ে হয়ে যায়? ছেলে
সে খোঁজা হবে, আর এক বছর বাদ থেকে খোঁজা হবে।
হ্যাঁ
কি
তো হয়ে গেল, সে মুখটা গোমড়া করে থাকবে, মামকে বলবে আর তোমার বাড়িতে আমি যাবো না।
কেন গোমরা করে থাকবে? আমাদের বাড়িতে কখনোই হবে না। আমাদের বাড়িতে যে একবার আসবে সে সব সময়তেই এ করে থাকবে, গোমরা মুখে কেউই থাকবে না,
সেটা তো হয়।
আমার একটুখানি
তাই না? আমাদের বাড়িতে কি গোমরা মুখে কেউ থাকতে পারবে?
কেউ নয়, চাইলেও পারবে না।
কেউ থাকতে পারবে না। হ্যাঁ, চাইলেও তাকে থাকতে দেওয়া হবে।
সেই সন্দীপ এসে বলতো মনে আছে বাবা এখানে এলেই নাচতে হবে।
এই তো দাদাই তো গোমরা মুখে থাকছে সারাক্ষণ,
হ্যাঁ, সন্দীপ, সন্দীপ এসে বলতো।
দাদাই তো গোমরা মুখে থাকছে সারাক্ষণ। তুমি
হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি, ওটা নিশ্চিন্তে রান্না।
এই তোমার
আজকে পিউয়ের আইবুড়ো ভাত, তো এই যে সব তার প্রিপারেশন চলছে আইবুড়ো ভাতে। ও বাসার ও আসছে, রাস্তায় আছে, সাজানো হচ্ছে, সাজানো হচ্ছে।
ডাল কম, সব কম কম দে।
মাম আজকে সাজিয়ে দেবে সব ভাতটা পুরোটা।
সাজানো হয়ে যাক, তারপর আবার দেখাবো তোমাদেরকে। আপাতত এখন সাড়ে বারোটা বাজে, ওরা আসছে, রাস্তায় আছে।
বলেছে বলে।
আরে আগে একটুখানি খাও। তোমাকে আর কেউ করবে না, তুমি বুড়ো হয়ে গেছো।
কি আমাকে বিয়ে করবে না?
না
আমি যদি এখন মোটামুটি ছবিটা আপলোড করি
প্লিজ তুমি করে আমাকে মুক্তি দাও, আমি সেটাই বলছি।
তো তুমি তো আগেই বলে দিয়েছো যে পিউয়ের থেকে যে ভাত খাবে তুমি।
তুমি ইয়ার্কি মেরে, তুমি তো আর ইয়ার্কি করো না।
হ্যাঁ তা গো বাবা, এমনি নিজের বেলায় আর কি,
লাগলে চেয়ে নেবে
না আমার ঘাড়ে উঠে যাচ্ছে।
নিজের বেলায় আর কি।
না
হ্যাঁ আরে তুই ওইটুকুনি কি খাবি রে?
আচ্ছা না না, ও বাকিগুলো এমনি খাবে, ওর অসুবিধা।
আরে অতগুলো ওরম ভাবে অত
এমনি খাবে মানে?
আচ্ছা ভাজাভুজি সব খেয়ে নে, কি কি খাবি না বল।
ভাত খেতে হয়, শরীরটার সাথে পারছে না।
ভাজা ঠিক আছে, কিন্তু
হ্যাঁ
ডাল টাল কি সব আছে সব একটু একটু করে।
তুমি
ওগুলো আমরা নিয়ে নেবো, ও যতটা খায়।
শুক্তো শুক্তো
তুমি নিয়ে নেবে তো? বাকি তাহলে আমি আলাদা করে
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবো, ওসব কোনো
না না
ওর
আমার ব্যাপার নেই।
দিদি
মা আছে তো।
হ্যাঁ
তুমি খেয়ে তুমি খেও না।
না আমি কেন খাবো?
হ্যাঁ নদী পাশে বসে, ও নদ।
আর আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো।
আজকে পিউয়ের বউ ভাত, আমি বারে
তুমিও বসে পড়ো পাশে। নদী
এই তো নদী খাবে।
বারে না এটাই ভুলে যাচ্ছি।
নদী আইবুড়ো ভাত খেতে বসে পড়ো।
এ বাবা কি বলে বউ ভাত না কি বলে, আবার ভুলে
কি বলছে?
আইবুড়ো
যাচ্ছি।
এই এটা আমিও সেম
ভাত
বউ ভাত
বলেছি, এই আমিও সেম বলে ফেলেছি,
এ বাবা
আমি যখন খাবার বাড়ছি
আবার কেটে দিয়েছি ক্লিপটা।
কেন টিপ পড়বে না?
আজকে
বলছে
করতে দেয় না,
এই না রে ভালো লাগছে।
টিপ পড়েছিস কেন? বাবা টিপ না পড়লে শাড়ি ও নিজে পরে
ঠিক করতে দেয় না।
এ মা ভালো লাগছে।
করতে দেয় না।
ভালো লাগছে, ভালো লাগছে, খুলে দিয়েছে, ও আর দেখতে
খুলে দিয়েছি, দেখতে পাচ্ছি
পরিয়ে দে
না টিপ
পাবে না।
তো সৌমি ওকে।
তোমার একটু কালোটা না, তোমার একটা ছোট্ট লাল দাও না, লালটা খুব সুন্দর লাগবে।
ওইখানে আছে।
কালো
এ মা আমি যা বলে ফেললাম।
নদো না কি ড্রেস মেয়েকে দিতে চায় ভগবান জানে।
না না এটা হচ্ছে, এটা হচ্ছে আইবুড়ো ভাত।
টিপ পড়বে না একটা বিয়েওয়ালা মেয়েটা।
আচ্ছা ঠিক আছে, ওর মেয়েকে সাজাতে বিয়েওয়ালা মেয়ে বলে এসে কি বলছে
এই বিয়েওয়ালা মেয়ে কোথায়? এখনো হয়নি।
ওই তো হয়ে গেছে।
আরে না না, শাড়ির সাথে টিপ না পরলে একদম মানায় না, মুখটাই কেমন লাগে।
আর সে খালি কি বলছে, ত্রিজিৎ কি বলছে, বলছে কি ও মাসিমা,
এই বেঁকে গেছে টিপটা, বেঁকা হয়েছে,
দেখা হয়েছে।
ত্রিজিৎ বলছে তোর পায়খানা হবে,
দাঁড়া আমি চশমা পরি।
না দেখা হয়েছে।
কিন্তু ওর তো আবার মাঝখানে
খেয়েছে
খেয়েছে।
সে আবার কি, ওকে কেউ আইবুড়ো ভাত খাবে না?
এইটা এইটা বইটা দিয়ে দাও তো একটুখানি।
আজকে আছে।
এটা ডেকোরেশন কে করেছে? মাম।
হ্যাঁ
আচ্ছা মাম সাজিয়েছে থালাটা।
দিদি এদিকে দেখো,
প্রথমেই তো তুমি খেয়ে
না প্রথমে আমি ভুল বলেছি, এটা হচ্ছে আইবুড়ো ভাত।
ও সকালেও
এদিকে দেখো, এদিকে দেখো, দিদি
এই আজকে সকালবেলা আমি ভুল বলেছি,
বলেছি এটা কিন্তু সুযোগ,
এদিকে দেখো।
সকালবেলাতেও আমি ভুল বলেছি।
আইবুড়ো ভাত খেতে বসে যাও।
ও আবার ইউটিউবের এ তুলছে।
আইবুড়ো ভাত খাবার তোমার আর একটা সুযোগ দেখো।
আর নদীর খুব আনন্দ।
এই
বল
হ্যাঁ নদীর আনন্দ।
তুলছি তো আরেকটা।
আর এই যে এখানে ছবি উঠছে।
দাঁড়া, ও ভাতটা তুলুক, তারপর একটা তুলবি।
হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস,
ভাত তুলবে কোথায়?
ভাতটা খাবে।
হ্যাঁ নিশ্চয়ই, ওর ফ্যানটা চালাই, গরম লাগছে রে।
চুলটা চুলটা এরকম করে তুলে নে মা। বাবা ফ্যান কাউকে তুলতে দেয়নি, এ ফুল উড়ে যাবে বলে।
না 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 দাঁড়াও দাঁড়াও, ওই দেখো ঠিক আছে, না আর উঠবে না,
ও ফুল উড়ে যাবে তাহলে থাক,
তোমার ফটোটা ভালো তো?
না না হালকা করে তুল।
হ্যাঁ
সুন্দর এসেছে, স্টার একদম।
চুলটা তোল মাম।
ভালো এসছে,
কিন্তু আমি তাকিয়ে আছি তো, ওইটাই চোখ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ব্যাস বন্ধ হলেই কিন্তু মামির কেস।
পরিষ্কার এসছে,
তুই তুই ক জায়গায় খেলি?
আর কি কোন রকম পোজ দেবে দেখে নাও।
আমি খেয়েই যাচ্ছি, এই উড়ে যাচ্ছে, থাক
পরিষ্কার এসছে।
এই উড়ে যাবে।
থাক, উড়ে যাচ্ছে।
অতখানি জোরে কেন, একটু আস্তে করে দে, একটু আস্তে করে দিলেই হবে।
হ্যাঁ ব্যাস নে।
ব্যাস।
কেন ওদিকে আমরা কেন যাবো? দাঁড়াও, ক্যামেরা কই গেল?
ও রাজু উলু দিতে শিখে গেছে।
সবার ছবি উঠে।
কারুর ছবির দরকার নেই, একমাত্র যেতে পারে ওইদিকে।
ক্যামেরা কই গেল?
না না,
কে বাপ্পা দিতে পারে?
কে?
এই রাজু দিতে পারে?
না না দিতে পারি না, আমি
হ্যাঁ, ও ছেলে, ওর ছেলেও
এই প্লেটটা
দ্বীপ দিতে
দেয়।
সরাও না, বিধান, ওই প্লেটটা একটু সরাও, ওই প্লেটটা
পারে।
রাজু মামা তো রাজু মামা তো শাঁখও বাজাতে পারে।
মা, এই থালাটা একটু সরিয়ে নাও।
হ্যাঁ, ও শাঁখ বাজাতে পারে।
হ্যাঁ শাঁখ বাজাতে পারে।
আলু আলু সরাও, আলু সরাও।
এই উলু দিতে পারি আমি শাঁখ বাজাতে পারি।
এ মা, পিঙ্কি দিতে পারিস উলুলু?
উলুটা ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পিঙ্কি দিতে পারে।
বলে দীপ দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দীপ শাক বাজায় খুব সুন্দর।
হ্যাঁ, দীপ দেয় তো। কালকে দেখলাম ওই পিঙ্কির জন্মদিন গেল কালকে।
দীপ শাক ভাজাও খুব সুন্দর।
আমি ফটো তুলছি না, ভিডিও তুলছি।
শাঁখ শাঁখ বাজাও।
ব্যাস একই জিনিস না।
এবারে খা, এবারে খাওয়া শুরু কর।
শাঁখটা আনা হয়নি।
এত কিছু আমি খাবো না, একটুখানি
আচ্ছা আগে ভাত কি খাবি না বল, কোনটা?
কি এত কিছু খাবি না?
ভাত এত খাবো না।
আর আর আর
ও শুধু শুধু না না, নেয়া খেয়ে নিক ওর, তাহলে
আরে আজকে ডায়েট করিস না।
ওর খাওয়া হয়ে গেছে,
আমার ঠিক
তাড়াতাড়ি হয়ে যাবে।
তুলে নাও।
না না
আছে, আমি তুলে নিচ্ছি।
এই যে খাবে কিন্তু তার তাড়াতাড়ি হয়ে যাবে।
ওর খাওয়া হয়ে গেছে।
দাঁড়া,
নেয়া
ওই
না তাহলে অল্প
নেয়া খেয়ে নে,
জন্য তাড়াতাড়ি বসে পড়েছে,
ওই যে
খেয়ে নে তাড়াতাড়ি।
ওই জন্য তাড়াতাড়ি বসে পড়েছে।
না না, একটা যায়
এদিকে দে।
আজকে এখানে সবার পিউয়ের বিয়ের খুব আলোচনা হচ্ছে,
এই ওটা মা নদী।
না না, যদি খুব বাদ ধরে না মাসি আমি তখন চুল
কে কিরম ভাবে সাজবে না সাজবে।
হ্যাঁ, আমি কি বিশেষ করে
এই দাঁড়া,
কালার কালার করতে
কিরম করে খোপা করব, ফুল
দে দে, আমার একটা
সুবিধা হবে।
দেবো, সেই জন্য
আর
চামচ দে
হ্যাঁ
এই বড়
দুটি
মা রেডিমেড, রেডিমেড কি বলে, রেডিমেড
চুলে কালার করতে খুব অসুবিধা।
রেডিমেড খোপা, তার উপরে মালা
খোপা কিনবে।
ব্লক করছি, এই এখন ব্লক করছে,
করবো, সেই জন্য দেখছি সব আলোচনা করে কি করা যায়।
হ্যাঁ আর
এই মা দাঁড় ঠিক করে
আর এই যে আমার ইয়ে
দিয়ে নিচ্ছি।
কি
সেই যে সে
এই
যখন তখন ব্লক করে।
হ্যাঁ
হ্যাঁ সারাদিনে
সারাদিনের তো।
এসেছে আমাদের বিয়ে নিয়ন্ত্রণ করতে,
হ্যাঁ, এখন সব মানে ডিসকাশন চলছে
নেমন্ত্রণ আবার কি করতে?
নিমন্ত্রণ, কে কিরম চুল বাঁধবে,
যে মানে কে কে কখন যাবে, কিভাবে
হ্যাঁ
কে কিভাবে সাজবে।
কে কি সাজবে, এই সব।
না না, যাওয়াটা অবশ্যই।
আমি বলেছি আর যাই করিস বাবা, তুই একটা বক্স রেখে রেখে দিস চালিয়ে, তাহলে দেখবি তোর সব কাজ হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
একটু এই ওখানে বক্স ভাড়ার এই যে নদী ওখানে বক্স নেই, থাকবে তো
কিন্তু বক্স যদি না থাকে তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, সব আছে, সব আছে।
নিশ্চয়ই।
বন্ধুদের প্রিয় বন্ধু বান্ধব থাকবে
তাহলে ওইটা ওই বক্সটা একটু চালাতে বলিস। ওই সেই সবসময় সানাইয়ের গান না দিয়ে একটুখানি ওই যে ইনস্ট্রুমেন্টাল যেগুলো না, ওই গানের সময় গান না না মেহেন্দি কেন, সে তো ওর বাড়িতে হচ্ছে, ফ্ল্যাটে হচ্ছে।
ইনস্ট্রুমেন্টাল মেহেন্দির সময়, এই মেহেন্দি বলছি, হ্যাঁ মেহেন্দির সময় পিউকে বলবো তোর এই ফ্ল্যাটে তুই ইয়ে করিস, বক্স রাখিস পিউ।
না, ওখানে নাচানাচি ও আবার নিচের ঘরে কি করে?
হ্যাঁ ওরম নাচবে কেন পাগলের মতো, তোর একটা ফাংশন
আচ্ছা, ফ্ল্যাটের মধ্যে কে কি করছে সেটাও লোকে দেখতে আসবে?
ফ্ল্যাটেই দেখে।
এইসব ফ্ল্যাটে
তবে সবাই আর কি নিমন্ত্রণ করেছি তো, এবার সবাই
কিচ্ছু বলবে না কেউ।
হ্যাঁ বলবে।
এই কি করবে না
একটা
কে বিয়েতে কেউ কিছু
ফ্ল্যাটের নিচে?
না না,
বলবে না।
ঢোল বাজাবে নাকি
ফ্ল্যাটেই তোমার বলে বেশি, আমি সেটাই বলছি
আর আমরা
সব রাত্রি
বন্ধুরা।
উল্টো পাল্টা চেঁচানো চাটানো, কে কে চেঁচার ইচ্ছে করেই চেঁচায়
অব্দি এ করলে অবজেকশন।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি
অনেকে।
হুম,
হ্যাঁ
ওই দিনকে আমি ওদের ফ্ল্যাটে কাউকে নিমন্ত্রণ করিনি তো।
নাহলে কি ওই
তুই সবার আগে বাইরে একটা বোর্ড টাঙিয়ে দিবি do not disturb বলে, তাহলে আর তোকে কেউ কিছু বলতে আসবে না।
না নাচলে একটা নিচে ঘুম ঘাম আওয়াজ হবে না।
আরে সে কতজন নাচবে রে বাবা, এ কি দাপাদাপি করবে নাকি?
হ্যাঁ, ঘুম আমার।
না না কিচ্ছু না,
না না নাচো
রাজু সৌমি নাচতে পারে
তা আমরা তো থাকবো না মেহেন্দির দিন, হয় নাকি?
বক্স।
আমার ছেলের এ আছে না, আমরা বললাম না দুপুরবেলা খেয়ে আমরা চলে আসবো।
তোর তো সোমবার পরীক্ষা থাকছে না বলছিস?
মেহেন্দির দিন না।
পড়াতে হবে না, আমি বিয়ের দিনও পড়াবো না, ওই দিনও পড়াতো আমার একদমই হবে না।
ও ও তো সোমবার দিন সকাল থেকে যাবে না। হ্যাঁ হ্যাঁ,
আমার আমরা আমরা খেয়ে চলে আসবো দুপুরবেলা।
আইবুড়ো ভাত।
হ্যাঁ, ও তো বিয়ের সকালে যাবে না, বিয়ের দিন সকালে।
ওই তো সকালে চলে গেলেই হলো।
হ্যাঁ,
ছেলের অ্যানুয়াল পরীক্ষা আমার একদম হবে না।
হ্যাঁ হ্যাঁ, অ্যানুয়ালটাই তো, ওইটাই তো কথা।
হ্যাঁ, আমরা থাকবো না।
নাচার লোক কেউ নেই রে। আর আমার
আমরা তো সব বিয়ের জেনে নিয়েছি সব, কবে কি পরীক্ষা সব।
কেন নাচবো না? নাচার লোক কেউ নেই, আমিও তো থাকবো।
না না
ওরে ডায়েরিতে দেয়া থাকে ফেব্রুয়ারি, এবার
সবই ওই সময় সবই পরীক্ষা
হ্যাঁ,
কত তারিখ থেকে কত অব্দি ওসব লেখা থাকে পাগল।
মার্চ টানবেই প্রতিটা স্কুল, তবু তো এদের বারো।
আমার প্রত্যেকটা
হয়ে গেছে। এখন যে যে টাইমে বিয়েটাই হয়েছে অনেকেরই পরীক্ষা, কারণ হচ্ছে সেই সময়টা
অনেক।
সবাই সবাই অনেক মানে সবাই ওয়েস্ট বেঙ্গল বোর্ড বাদে বাকি সব বোর্ডের পরীক্ষা।
ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারির এন্ড আর মার্চের ফার্স্ট উইক, তো ম্যাক্সিমাম পরীক্ষা।
মামুনের বিয়েটা যে টাইমে পড়েছিল ওই সময় দ্বীপের কিছু ছিল না।
এবারে
কোন ক্লাসে পড়?
ও তো মার্চে,
দ্বীপে দ্বীপেরও সেই সময়
না না, মিটি
কোন ক্লাসে পড়ার
ফাইনাল এক্সাম পড়ে
আমার
জন্য নয়,
গেছে।
আমার ননদের
মামুনের হয়েছিল ফেব্রুয়ারির প্রথমে।
অ্যাকচুয়ালি বিয়েটা হচ্ছে চার তারিখ আর বউ ভাতটা হচ্ছে ছ তারিখ।
মেয়ের আসবে বলে রাত্রিরে এমনকি লিখেছে শাশুড়ির ডায়ালিসিস চলছে, তবুও বলছে যে পিউ রাত্রিরে চুপি চুপি লিখেছে, পিউ আমি যতদূর যাওয়ার চেষ্টা করব।
আর দ্বীপের পাঁচ তারিখ থেকে পরীক্ষা, মানে চার তারিখে পরীক্ষা নেই। তো বউ বিয়েটা অ্যাটেন্ড করা যাবে ভালো মতো, কিন্তু বউ ভাতটা একটুখানি চাপে রয়ে গেছে।
হুম, মানে ও বরকে বলছে তুমি থাকো আমি চলে যাব, এরম বলে আসতো, মেয়ের পরীক্ষা দিয়ে দিয়েছে।
কারণ পাঁচ তারিখ ছ তারিখ মানে বউ ভাতের আগের দিন, বউ ভাতের দিন, তারপরের দিন
ওইটাই তো হয় একই।
এবার
এই তোর
কন্টিনিউ পরীক্ষা,
এই
নিচে নাইটি আছে, সন্ধ্যেটা দিয়ে
এটা একটা খুব ঝামেলা হয়ে গেছে।
ওর কি আশা
আসে।
না না, মামুনের বিয়ে
আশা
আমরা এটা মিস করব
মার্চে হয়নি, ফেব্রুয়ারির প্রথমে। ও
হ্যাঁ, মামনের
ওই
সেই সময়।
বিয়ে ফেব্রুয়ারিতে হয়েছে।
হ্যাঁ,
এতে না, আমরা এটা মিস করব এই যে সেই রাত্রির বেলা একটুখানি নাচ টাচ হতো, বেশ এনজয় ফেনজয় হতো, ওটা একটুখানি মিস করা হবে
হ্যাঁ
কোথায় তো করবি?
আইবুড়ো ভাতের দিনের রাত্রিবেলা।
আমাদের ওই বাড়িতে করবি।
না সেই সময় তো ওই পরীক্ষার জন্য বলছি না, ওইটা একটুখানি মিস করা হলো, না হলে রাত্রিটা কিন্তু হেভি মজা হতো, কাউকে শুতে দিতাম না।
চলে আসতে হবে খেয়ে দে। হ্যাঁ, নাহলে রাত্রিটা খুব ভালো হতো। আর কি করা হবে,
কিন্তু
এই রে, তাহলেই হয়েছে,
মতো ভাতে ভালো ভাগ্যিস
না সত্যি কথাই একটুখানি ওটা আমার বেশ ভালো লাগতো, বেশ সবাই মিলে থাকতো।
নদর হয়ে গেল।
কি আছে পিউয়ের বন্ধুরা রয়েছে না সব, সে আর শেলি আবার বলেছে এই তুই নাচের ব্যবস্থাটা করে রাখিস।
হ্যাঁ, পিউয়ের বন্ধু বান্ধব গুলোও রয়েছে রয়েছে সবাই মিলে মজা হতো। হ্যাঁ,
ব্যাস সব না
এই বাবা, তুই
সব নাচ সব নাচ।
আবার কি ভালো বেশ।
সব নাচের কি। শেলি বলেছে পুনম তুই নাচের ব্যবস্থাটা করিস।
তো ওইটা নিয়ে একটুখানি চাপ হয়ে গেছে, বাকি খুব একটা চাপ নেই, দেখা যাক এখন। পিউয়ের বিয়েতে পালকি হচ্ছে,
ও মাইতি বলে বলে
কি?
এই
পিঙ্কি মাসি বলছে যা আমায় মনে থাকবে সব
পিউয়ের বিয়েতে পালকি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
সাইড হবে, গায়ে চাপা দিচ্ছে তোর ইয়ে, তাহলে সর।
হ্যাঁ,
আমি সরে যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ তোর ইয়ে কি বলে এটার নামটা? হ্যাঁ, পিউয়ের বিয়েতে পালকি হচ্ছে, পালকি করে নিয়ে নিতকোনে তো পালকিতে।
তো সেখানে নিতকোনাকেও পালকিতে যেতে হবে।
না ওর শাশুড়ি পাল
আর আমার মা নাচবে চোখ তুলে দেখো। ও এটা তো আবার মেয়ের বাড়িতে হবে না,
হ্যাঁ, এই গানটা তো হবেই।
বাড়িতে
এই এটা ছেলের বাড়িতে হবে।
এই না না,
ছেলের বাড়িতে বোধহয় কেউ নাচা টাচা লোক নেই নাকি রে?
না
নাচবে ওই
হ্যাঁ হ্যাঁ, ওই যে
সব নাচবে বলে, না নাচবে বলে আসছে নাকি
ওরা চড়বড়ি আনছে। চড়বড়ি কি হয়?
ওই তো এটা যেটা হয়েছিল কালী পুজোতে,
তত্ত্বদিতে দুজন আসবে। আমি বলছি কেন ছেলেরা তো বন্ধু বান্ধব বলে সব নাচবে বলে কি ওই বাজনা টাজনা নিয়ে আসবে।
হয়নি কালী পুজোতে আমার জন্য এসেছে ওরকম এমনি ভেতর থেকে করে।
দিয়ে আবার ব্যাক করে
এই গানটা হেভি ওঠে, চোখ খুলে দেখো না কে
চোখ তুলে দেখো না কে এসেছে,
আমার যাওয়া বিয়ে দীপের
এসেছে।
নতুন করে আবার বিয়ে শোনাই বেজেছে।
বউতে এই গানটা দিয়েছে।
এটা এটা হচ্ছে
ওটা তিজির যখন এন্ট্রি করবে জোরে একদম পুরো চালিয়ে দিতে হবে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই সময়
একটা চিরুনিটা
ওটা হেভি দিতে হবে, সবাই নাচতে নাচতে তিজিতকে নিয়ে আসা হবে।
তুমি তো আসবে ছ সাতটার সময়।
গাড়িতে গাড়িতে যখন ও শাশুড়ি বরণ করবে, এই পিঙ্কি, যখন ও শাশুড়ি বরণ করে গাড়ি থেকে নামাবে।
কোথায় তাই বললাম। তুমি তো থাকবে, তুমি থাকবে না তো? এই সেদিনকে কি করবো
কাম করার জন্য কি
হ্যাঁ সেটাই
বল কিছু?
আচ্ছা ঠিক আছে, এটা এটা ওর বন্ধুদের সাথে
ও বর নিয়ে কেন ঢুকবে?
আমিও তাই ভাবছি।
আলোচনা, ওর বন্ধুরা তো থাকছে।
আচ্ছা তুমি বর নিয়ে ঢুকবে মানে?
আমি না, ও যখন
করতে হবে।
না,
বর নিয়ে ঢুকবে,
পিজির বর নিয়ে ঢুকবে মানেটা কি?
welcome আর কি আলাদা করে আমি তো
নিজের বর নিয়ে ঢুকবে কেন? ও
তুমিই
ফুল টুল
যখন
তো বললে।
সবই রাখি।
ও কি করেছে ওয়েলকামে
দেখ গাধা, আমি বললাম ও যখন,
ওহ বাবা, কি কাই কাই
কি করে রেখেছে
আমি বলছি ও
করছে এরা।
এই পিঙ্কি, পিঙ্কি ওয়েলকামে কি করেছে, একটা গোলাপ দেওয়ার জন্য দূর গেটে।
যখন বর নিয়ে ঢুকবে, না না ওসব না, একটু ভালো করে
না, গোলাপ, রোজ পেটালস আর হচ্ছে
এই একটুখানি
রোজ পেটালস ওই ইয়েটা।
তোমার ওই ওই ইয়েটা,
না না,
হ্যাঁ ওটা
ওটা আমি কিনেছি,
এ
দিয়েছে।
চলে এসছে আজকে।
সমস্ত ভদ্র জিনিস হলো তো।
এবারে সব নাচতে নাচতে সব যা যেতে হবে বর আনতে।
আরে বাবা, এ বাবা, এ সমস্ত ভদ্র জিনিস হয়ে গেছে,
এ মা,
এই
এসব না।
হ্যাঁ
সৌমি থাকলেই ব্যাস, আর কিছু লাগবে না।
বরের বরের পেছনে বরের যে বন্ধু বান্ধব আসবে।
যাচ্ছেই না।
পরে যাচ্ছি,
তুমিও তো তাই
মা মামি তো পরে যাবে।
আমি তো রেডি হয়ে সাড়ে পাঁচটা।
বলছো।
কোথায়? আমি তো, তুই তো বলছিস থাকতে।
না না, দিদি তো থাকবে,
না আমি বলছি বরের বন্ধু
তুমি কি করে থাকবে বলছো?
বর আসবে তো বিকেলে, আসবে তো বিয়ের দিন বিকেলে।
বান্ধবরা আসবে, তাদের সঙ্গে লাগতে হবে তো।
বিকেলে, আমি তো সকালে চলে যাচ্ছি।
এই বর
এ পাগল।
ও সকালে গিয়ে তুমি একবার থেকে ফ্যাশনটা করো।
বরের বন্ধু, এই এই যে বরণ টরণ তো ভালোই জিনিস, বরের বরের বন্ধুদের সাথে একটুখানি অন্য প্ল্যান করবি না?
হ্যাঁ, ওটাই তো করবে। তোকে তো বললাম যে চুল না
একদম ওটা পিউকে বলবো না, ওটা পিউয়ের
হ্যাঁ, পিউকে জানাবি না, পিউ তাহলে বলে দেবে।
সব ওর বন্ধুরা সব
বন্ধুদের সাথে।
হ্যাঁ, পিউ বলে দেবে।
বাচ্চা।
অনেকে নিজেই করে।
কে?
বাচ্চা বাচ্চা তো বন্ধুরা, আগে জিজ্ঞাসা করবো গিয়ে আমি, তোমরা কে কি প্ল্যান করেছো মেহেন্দির দিন আসছে তো তোর বন্ধুরা?
না, আছে তো।
ব্যাস ব্যাস, সেদিন সব বসে আলোচনা করবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওখানে আবার পিজি তোদের কমন
ব্যাস হয়ে গেল।
একদম।
ফ্রেন্ডও আছে না সব?
হ্যাঁ, সবই।
ডাল আছে একটু।
সাড়ে হ্যাঁ সাড়ে দশটা বাজে আজকে।
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, আমি নিচ্ছি বাবা।
না, মায়ের খাওয়া হয়ে গেছে কি?
হ্যাঁ, আমি আমার বউয়ের
তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে,
আমাকে দেখিও না, অনেক
তাড়াতাড়ি খাইয়ে নিয়েছে।
সাড়ে নটায় খেয়েছি।
ঝামেলা পড়ে গেছে।
হুম,
ওদের এখন হলো সাড়ে মানে খাবার সময়।
না যে দেরি হয়ে গেছে, আমি একটা এই দেখছিলাম।
ও আমার আর এমা ভাত কার কার?
এমা ডিম আছে এখানে আবার।
ওটা দাদার, কিন্তু ভাত কার?
ও আমার, এই না আমার রুটি, আমার রুটি।
তোমার রুটি তোমাকে আমি দিয়ে দিচ্ছি।
তো বাকি রয়েছে আমি, দিদি আর সৌমি এখনো বাকি রয়েছি।
কি আমি ভাতগুলো
নিজের ভাত
বাকি সবার খাওয়া হয়ে গেছে। দাদা বাইরে রয়েছে, দাদা এখনো আসেনি।
আমি জানি না কোথায় ভাত, আমি জানি না, দাঁড়া দেখছি।
ও নাকি এসে গেছে? না না আসেনি এখনো, দাদা এখনো আসেনি।
ডালটুকু নষ্ট করিস না।
মা আমি ডাল খাবো না রাত্রিবেলা, বিশ্বাস করো। আর এই মাথার মাংসের
আজকে
ডালটা ফ্রিজে রেখে দে, ফ্রিজে রোকা ডালটা
সঙ্গে আমি ডাল খাবো না।
তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, কালকে সকালে ওঠার রয়েছে।
একদম ঘন ডাল।
এই ডালের জন্য তুমি আমার এইটাই আমার দুদিন বাদে তুমি বার করে
তো যা গুড নাইট সবাই, সবাইকে শুভরাত্রি। খুব ভালোভাবে রাত্রিটা কাটাবেন, আবার সকালবেলা দেখা হবে।
কে যাচ্ছে?
ঠান্ডা গিয়েও যাচ্ছে না, ঠান্ডাটা গিয়েও যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা ঠান্ডাটা গিয়েও যাচ্ছে না, এখনো পর্যন্ত একটু হালকা হালকা এ রয়েছে।
হ্যাঁ, শিবরাত্রি আট তারিখ, তারিখে আবার না হলে আট তারিখে নিরামিষ খেয়ে ন তারিখ।
এটা দোল অবধি থাকে, প্রত্যেক বছরই থাকে দোল অবধি।
ও এটা মাসিরই তো খালি, তার মাসি একা খাবে না।
তো যাই হোক, গুড নাইট। আপনারা যদি আপনাদের এটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, বা কন্টেন্ট যদি আপনাদের দেখে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যাতে চ্যানেলের রিচটা একটু বাড়ে।
ওটা আমি গরম দিয়ে দেবো।
Thank you so much, bye and good night, tata.
দিয়ে দাও আমাকে।